তো গাইস দেখো আমি কি সুন্দর করে অ্যাডভেঞ্চার করতে করতে যাচ্ছি। এই হচ্ছে আমার নতুন রকমের সিট।
পুরী পর্যন্ত একটা অটোই পেয়েছি, ওটা নিয়েই আমরা ঘুরতে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ এটা হ্যাঁ সত্যি তাই, যেতে পারছি এটাই বড় কথা।
যেতে পারছি এটাই বড় কথা, যেতে পারছি এটাই বড় কথা।
তার মধ্যে একটাই পেয়েছি, তার মধ্যে আমি এরকম স্ট্রাগল করছি, এই জন্য একটা সাবস্ক্রাইব করে দিও সবাই।
হ্যাঁ হ্যাঁ।
Thank you. Jagannath দেবের পিসির বাড়িতে খুবই সুন্দর, মাঝখানে একটা মন্দিরও আছে। তো এখন একটা আশ্রমে যাচ্ছি। তো এই আশ্রমটার নাম হচ্ছে জটিয়ার বাবা আশ্রম। তো এই আশ্রম দেখা কমপ্লিট, দেখলে কত সুন্দর আশ্রমটা। তো এরপর যাচ্ছি নেক্সট জায়গায়। সো ব্লগটা দেখতে থাকো। এই আশ্রমগুলো সত্যি এত সুন্দর, তার মধ্যে এখানে আসলে এতটাই শান্তি লাগে। তোমরা অবশ্যই আসো, দেখবে মন শান্তি হয়ে যায়। খুবই সুন্দর ভেতরটা। তো মন্দির দেখা কমপ্লিট, এরপর যাবো নেক্সট লোকেশনে। তোমার কেমন লাগলো মন্দির?
খুব সুন্দর লাগলো, দারুণ আশ্রমটা, দারুণ।
খুব সুন্দর না? তো ব্লগটা দেখতে থাকো, নেক্সট কোথায় যাওয়া যায়। তো এখানে দেখলাম হচ্ছে সোনার গৌরাঙ্গ, ভেতরে ফটোগ্রাফি অ্যালাউড নেই, তো দেখাতে পারবো না, তোমরা এসে অবশ্যই এটা দেখো। তো ঘুরে চলে এসেছি, এখন চা খাচ্ছি। বলো আজকে ঘুরে কেমন লাগলো?
তো মোটামুটি টাউনটা ঘুরলাম, ভালো লাগলো। খাওয়া দাওয়া করে টাউন ঘুরলাম, ভালো লাগলো।
হুম
এবার রুমে যাচ্ছি। রুম।
সো এটা হচ্ছে পুরী নাইট ভিউ, খুবই সুন্দর লাগছে। আর ওখান থেকে দেখো সমুদ্র দেখা যাচ্ছে সুন্দর একদম।
গাড়ি।
তো এখন আমরা এসেছি বাজারে, তাও কাকে একে এই দুজনকে নিয়ে
আমরাও আছি, আমাদের বডিগার্ড করে নিয়ে এসেছি।
আমাদের রাত্রেবেলা
বাজারে নয় বল, আমরা এসছি এখন হচ্ছে মার্কেটে।
মার্কেট। তো এরা কি কেনাকাটি করবে? আমার কিছু কেনাকাটি করার নেই, আমি এমনি ভাও এসেছি, ফাও
তুই তো আমায় কিনে দিবি।
এক কাউকে কিছু না, পয়সা নেই ভাগ এখান থেকে। তো এখন চলে এসেছি কোয়ালিটি ওয়ালসের সামনে। তো মার্কেটিং করে প্রচুর ক্লান্ত হয়ে গেছি, ওই জন্য এখন খাচ্ছি আইস,
দিচ্ছে দিচ্ছে রে, গাইস কিচ্ছু মার্কেটিং করেনি, আমাদের কিছু কিনেও দেয়নি।
ওই জন্য এখন আইসক্রিম খাচ্ছি।
বাহ,
সো আইসক্রিম খেয়ে দিয়ে এখন হোটেলে ঢুকছি। সো আজকের মতন ব্লগ কমপ্লিট। আমরা আইসক্রিম টাইসক্রিম খেয়ে দিয়ে, দাঁড়া আমাকে বলতে দিচ্ছে না কেউ তোমরা কিছু।
আমরা থাকবো না নাকি? আমাদের ভালোভাবে নিয়ে এসছে বডিগার্ড, বেশ ভালো কাজ করেছে।
হ্যাঁ ভালোভাবে
আমরা অ্যাপয়েন্টমেন্ট বাবার
কিন্তু বডিগার্ড একে আসলে কেউ হায়ার করবেন না, বডিগার্ড খুব অধৈর্য,
কোনো লাগেজ প্যাক মানে ধরে না।
দরকার নাই বডিগার্ড।
বডিগার্ড কিছু কিনতে দিচ্ছে না।
তো আজকের মতন ব্লগ এখানে এন্ড করছি। চলো দেখা হচ্ছে আবার কাল সকালে, বাই।